আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা Binance কীভাবে উইথড্র করবেন Wtc account থেকে ডলারগুলা, তো সেই প্রসেসটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। চারটা দাগ আছে, চারটা দাগে টাচ করবেন। টাচ করার পর এইরকম আপনাদের কাছে আসবে। আসার পর এখানে দেখেন উইথড্র ওয়ালেট, এখানে টাচ করবেন। টাচ করার পর এখানে কিন্তু দুইটা অপশন আছে, নিউ উইথড্র ওয়ালেট এবং উইথড্র ওয়ালেট রিপোর্ট। তো সর্বপ্রথম নিউ উইথড্র ওয়ালেটে টাচ করবেন। টাচ করার পর এখানে দেখেন আপনার সিলেক্ট ওয়ালেট, তারপরে হচ্ছে উইথড্র ইন, তারপরে সিলেক্ট ফি, এরপরে দিবেন অ্যামাউন্ট। তো আমি সব কিছু দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে উইথড্র করবেন। তো সর্বপ্রথম এখানে আমি টাচ করব সিলেক্ট ওয়ালেটে। তো সিলেক্ট ওয়ালেটে টাচ করার পর এখানে দুটো অপশন আছে, অ্যাফিলিয়েট ওয়ালেট, রয় ওয়ালেট। তো আমি টাচ করব রয় ওয়ালেটে। তো টাচ করলাম। টাচ করার পর এখানে দেখেন উইথড্র ইনে টাচ করবেন। এখানে চাপ দা ধরলেই অপশন আসবে, তিনটা অপশন, বিটকয়েন, USDT, TRC20, Ethereum. তো আমি যেহেতু Binance নিব, তো আমি USD TRC20 অ্যাড্রেসটা এখানে টাচ করব। তো টাচ করার পর দেখেন এখানে কিন্তু আমার অপশনটা চলে আসছে। দেখেন আমি কিন্তু আগে থেকে আমার এই যে USDT TRC20 যে অ্যাড্রেসটা আছে এখানে কিন্তু আগে থেকে আমি বসিয়ে রাখছিলাম। তো আমার অ্যাড্রেসটা শো করতেছে। তো আপনারা যদি আগে থেকে বসিয়ে রাখেন তাহলে এখানে শো করবে। আর এটা যদি না বসায় থাকেন কীভাবে বসাবেন, নেক্সট একটা ভিডিও দিব ইনশাল্লাহ, এই কীভাবে আপনারা WTC-তে এই USDT TRC20 অ্যাড্রেসটা বসাবেন সেটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো তারপর এখানে দেখেন লেখা আছে সিলেক্ট ফি, তো 8% যেটা লেখা আছে এটাতে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে আপনারা এই যে অ্যামাউন্ট পাবেন, অ্যামাউন্টের মধ্যে আপনারা টাচ করে দিবেন। টাচ করার পরে আপনারা মিনিমাম $15। তো এখানে দেওয়ার পরে আপনারা কী করবেন, ওই যে দেখেন এখানে লেখা আছে টাচ করবেন। টাচ করলে কিন্তু আপনারা এই যে এখানে টাচ করলে কিন্তু আপনারা এই Binance চলে যাবে কিছুক্ষণের ভিতরে, মাত্র 15 থেকে 20 মিনিটের ভিতরে কিন্তু আপনারা এই আপনার Wtc wallet থেকে আপনার Binance USDT TRC20 অ্যাড্রেসে কিন্তু উইথড্র হয়ে যাবে। তো এই প্রসেসে আপনারা এখান থেকে উইথড্র করবেন, তাহলে ইনশাআল্লাহ খুব দ্রুত আপনারা এখান থেকে উইথড্র করে ডলারটা আপনারা যে কোনো জায়গায় কাজে লাগাতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।